দোহাই লাগে একটা ইসলামী কোর্ট বিচার করেন একটা করেন অন্তত আমার বোন আসিয়ার বিচারটা করেন দেখেন বাংলাদেশে কি পরিমাণ পরিবর্তন হয় একটা বিচার করেন আমরা দাবি দিচ্ছি আপনারা দাবি করেন এটা কিন্তু এই কথা বললেই আমরা দেখেছি এক দল তারা সব সময় ও খাতামা আলা সামিহি ও কলবিহি ও জাল আলা বাসারিহি গিসাওয়া আল্লাহর আইন সে দেখতে পায় না আপনি কি হিসাবে বলেন যে আপনি ধর্ষকের বিচার মৃত্যুদণ্ড চান প্রকাশ্য শাস্তি চান আরে ইসলাম তো এইটাই বলছে কিন্তু আপনার তরিকাই নয় আপনি কেন এরকম এটা বোঝেন না এই জন্য বলবো আমার মা বোনদের সম্মান আমার বাচ্চার নিরাপত্তা আমার সমাজের এই শৃঙ্খলা ফেরানোর জন্য ইসলামী শরিয়ার এই আইনের ইমপ্লিমেন্টেশনের কোনো ব্যতিক্রম নাই আপনার আশ্রয়স্থল হচ্ছে ইসলাম এটাই চূড়ান্ত কথাই গতকালকে থেকে আমি কি পরিমাণ কান্নাকাটি করছি কি পরিমাণ অন্তরের মধ্যে ব্যথা এই বাচ্চাটার জন্য আমার মেয়েরা আমাকে জিজ্ঞাসা করছে বাবা তুমি কানতেছো কেন আমি আমার মেয়েদেরকে উত্তর দিতে পারি নাই বলেন তো আমার একটা মেয়ের বয়স এগারো বছর একটার বয়স ছয় বছর আরেকটার বয়স চার বছর এরে এই কেস কেমনে বোঝাবো আমি উত্তর দিতে পারি নাই দুনিয়ার সব মানুষের চোখের পানি যদি এক করেন তারপরেও এই বাচ্চাটার যে ব্যথা এই ব্যথাকে আপনি এক ফোঁটার সমান মিলাতে পারবেন না সে মরে যায় না এসে বেঁচে গেছে আমাদেরকে মেরে মেরে দিয়ে দিয়ে গেছে গেছে আমাদের সবাই প্রিয় বিচার চায় কিন্তু আল্লাহর বিচারের সৌন্দর্যের কথা বললে আমরা দেখতে পাই এক শ্রেণীর চোখের উপরে সেই জায়গায় আসে দেখা যায় ও যা আল আল্লাহ বাসার না ওইটা আর ভালো লাগে না আল্লাহ বললেন তুমি বলো দৃষ্টান্তমূলক বিচার তোমার দৃষ্টান্ত আর কি দৃষ্টান্ত দৃষ্টান্ত তো আমি আল্লাহ দেখাই দিছি এমন জায়গায় মারবে কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে হুট করে ফাঁসি দিলাম রাত বারোটায় এক মিনিটে এতো আরামের মৃত্যু এতো আরামের মৃত্যু তার হতে পারে না এটার নাম দৃষ্টান্ত এটা আল্লাহর দেওয়া পদ্ধতি আপনি বলতেছেন দর্শকের ফাঁসি চাই দ্রুত সময় বিচার চাই তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে না আপনি আল্লাহ আরবগুলির বিচার বোঝেন নাই এই কথা বললেই তখন আবার বন্ধু বেজার তখন উনি আর এটা নিতে পারে না তার মানে আল্লাহর বিচারে সে সন্তুষ্ট নয় আমরা বলতে চাই আল্লাহর অস্ত অন্য কোন ক্ষেত্রে ইসলামের বিধান আপনার পছন্দ হোক বা না হোক নারী নির্যাতন যেটা নারীকে সবচেয়ে বড় সম্মান দিয়েছে ইসলাম ইসলামের থেকে বেশি সম্মান নারীকে কেউ দিতে পারে নাই ও বোন ও নারীবাদী ও ফেমিনিস্ট আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি ইসলাম স্টাডি করে দেখেন পৃথিবীতে দুইশো বছর আগে নারীর উত্তরাধিকার ছিল না শিশুদেরকে হত্যা করা হতো ভারত সহ পুরা পৃথিবীতে নারী ভ্রূণ হত্যা করা হয় এমনকি আইন করতে বাধ্য হয়েছে গ্রাম করার সময় জেন্ডার বলে দেওয়া যাবে না কিন্তু এর দ্বারা নারী হত্যা বন্ধ হয় নাই আর ইসলাম এই নারীকে এমন মর্যাদার আসনে বসাইছে যেটার কল্পনা নাই যেটার তুলনা নাই ওই মর্যাদারই একটা দিক কোনো নারী যদি অন্যায় হয় কোনো নারীর প্রতি যদি নির্যাতন হয় কোন রেপ হয় কোন ব্যবিচার হয় তার জন্য ব্যবিচারী এবং যে শাস্তি নির্ধারণ করা হয়েছে এটা নারীর সম্মান আপনি যদি প্রতিষ্ঠিত এইটা করতে না পারেন আপনি যত ডায়লগ দেন প্রকৃতার্থে নারীর মর্যাদা দিতে পারবেন না ইসলাম নারীকে পোশাক দিয়ে সম্মানিত করেছে এটা নারীর প্রোটেকশন ইসলাম নারীর জন্য বিধান দিয়েছে নারীর প্রোটেকশন ইসলাম নারীকে তত্ত্বাবধায়ক শূন্য করে নাই ভয় বাপের কাছে বাপ মরে গেছে ভাইয়ের কাছে ভাই নাই রাষ্ট্রের কাছে বিবাহ হয়েছে স্বামীর কাছে স্বামী মারা গেছে সন্তানের কাছে সন্তান নাই স্বামী মারা গেছে তখন আবার রাষ্ট্রের কাছে তত্ত্বাবধায় ক্ষীণ এক সেকেন্ডের জন্য রাখে নাই তিন দিনের অতিরিক্ত পথ যদি সে দৌড়ায় যায় কোনো দিকে দৌড়াদৌড়ি সফর করতে হয় তাহলে পুরুষের দায়িত্ব তার মহারেম শিপের দায়িত্ব নেওয়া তাকে নিরাপত্তা নিয়ে যাবে সে প্রেসিডেন্টের মতো গার্ড নিয়ে সবসময় চলবে ইসলাম এই মর্যাদা তাকে দিল আমরা যেই বলি শরীর আইনটা করা হোক তখন বন্ধু বেজার আছে একদ তখন নারীবাদী হয়ে যায় আসলে নারীবাদী না এটা নেড়িবাদী কিবাদী তিরিশ হাজার ফিলিস্তিনি নারীকে হত্যা করে ফেলা হলো শিশুদেরকে হত্যা করে ফেলা হলো ফিলিস্তিনের ওই মা বোনদেরকে বেইজত করা হলো খাদ্য না দিয়ে মারা হলো ঘাসের পাতা খাইলো তোমরা যারা নারীবাদী নারীবাদী করে তখন তোমরা কোথায় ছিলে ফিলিস্তিনের নারী তুমি দেখতে পাও না আর এই জায়গায় শাহবাগে তুমি নারীবাদী মারাও তুমি নারীবাদী না তুমি নারীবাদী ঠিক কিনা এই জন্য আমরা বলবো আমার এই বোনের বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর করতে